ভাই ভাই এত ভারী মাল উঠে গেছেন কেন ভাই? ওরে
ভাই রে ভাই, এই বাপ রে বাপ রে বাপ, দেখেন
ভাই, এটা কি হুড নিয়ে আসছেন? এত পাওয়ারফুল, এত শক্তি, এত মোটা বড় বোর্ড ধরে ফেলছে ভাই।
ওরে বাপ রে বাপ, উড়ে যাবে। ওয়ান স্পিড দেখেন, ওয়ান স্পিড ওয়ান স্পিড এনে নিচে দেখেন।
ওয়ান স্পিড, মানে ওয়ান স্পিডে টেনে নিছে,
এই হলো আপনার এটা থাকা। এমন একটা মোটর মোটর দেওয়া আছে যে মোটরটা আমরা দিচ্ছি life time warranty,
তুফান ছুটাই দিছে ভাই। এইটাতে ফুল অটো ক্লিন থাকবে।
full auto clean. দেখেন
সেম হচ্ছে মিয়াকো একটা আছে, এবং এত কম প্রাইসে একটা টি শেপের ছত্রিশ ইঞ্চি আপনারা কিন্তু একটা kitchen hood পেয়ে যাচ্ছেন।
দশ নম্বর শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি মোড় থেকে ঠিক দু মিনিট হাঁটলে চলে আসবে, চলে আসবেন এই ডিএন স্টোরে।
আচ্ছা ভাই ভাই এত ভারী মাল উঠে গেছেন কেন ভাই? ওরে
ভাই রে ভাই, এই বাপ রে বাপ রে বাপ, দেখেন
ভাই, এটা কি হুড নিয়ে আসছেন? এত পাওয়ারফুল, এত শক্তি, এত মোটা বড় বোর্ড ধরে ফেলছে ভাই,
ওরে বাপ রে বাপ, উড়ে যাবে। ওরে বাবা, দেখছেন
এত শক্তি ভাই। দেখেন,
কি অবস্থা দেখেন।
ও রে, আবার এটা কি হুড ভাই?
এই ভাই এটা হলো আপনার অনেক হাই সেকশনের, দেখেন পঁয়ত্রিশ, দেখেন অনেক কমেটে,
হ্যাঁ, পঁয়ত্রিশশো প্লাস আরপিএম, কমেট ব্র্যান্ডের।
হ্যাঁ কমেট ব্র্যান্ড,
এটা কি আবার লাইট জ্বলতেছে ভাই?
লাইট জ্বলতেছে, লোগোটা লাইট জ্বলতেছে ভাই।
মানে লোগোটা লাইট জ্বলতেছে, চমৎকার।
তারপর একটু সাইজ দাঁড়ান, বন্ধ করে ভাই, বন্ধ করে কথা বলি একটু।
দেখেন এত সাকশন পাওয়ার, এত বড় একটা বোর্ড সে টেনে নিছে।
অনেক অনেক হাই সাকশন পাওয়ার। দেখেন এই বোর্ডটা দেখেন কত ওয়েট ফুল, কত ওয়েট।
হুম, আচ্ছা, হুম হুম
এই বোর্ডটাকে ও কিভাবে টানি না দেখেন, আমি এভাবে রাখছি দেখেন, আর আমি এসে হাঁটতেছি দেখেন, ওয়ান স্পিড দেখেন, ওয়ান স্পিড ওয়ান স্পিড এনে নিচে দেখেন।
হুম, ওয়ান স্পিড, মানে ওয়ান স্পিডে টেনে নিছে,
এত হাই সাকশন একটা kitchen hood আমরা নিয়ে আসতেছি, যেটার ওয়ারেন্টি থাকবে life time, life time একবার life time warranty থাকবে।
মাথা নষ্ট। আচ্ছা, life time কি বলেন ভাই? কেউ তো life time warranty দেয় না।
কেউ লাইফ টাইম ওয়ারেন্টি দেয় না, ডিএনএস দিচ্ছে আপনাদের লাইফ টাইম ওয়ারেন্টি, এবং প্রাইস দিচ্ছে ধামাকা, ধামাকা থাকবে।
আচ্ছা, ধামাকাও থাকবে।
এই একটা kitchen hood নেবেন আপনি সারা জীবন ইউজ করবেন, আপনার kitchen hood কিনতে হবে না। অনেকে kitchen hood কিনছে জীবনে অনেক ঠকছেন যে kitchen hood কেনার পরে মানে কান্দছেন আর জীবনে kitchen hood কিনবেন না, কিনবেন না।
হুম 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 হুম, কিনবেন না। আচ্ছা আচ্ছা, হুম,
আজকে আমি যে হুড নিয়ে আসছি আপনাদের, এই হুড কিনলে আপনি সারা জীবন আপনার শখ মিটে যাবে, আর হুডই কিনবেন না আপনি, কারণ এই হুড সারা জীবন পার করে দেবে আপনাকে।
এই একটা হুড থাকলে সারা জীবন আর কোনো হুড কিনতে হবে না।
এই একটা হুড আপনাকে সারা জীবন পার করে দেবে।
আচ্ছা, এইটা কত ইঞ্চি হুড ভাই?
হ্যাঁ, আমি দেখাই দিচ্ছি আপনাকে একটু। এটা ছত্রিশ ইঞ্চি হুড দেখেন, এটা থাকবে এইভাবে, এইভাবে থাকবে, বুঝছেন?
ছত্রিশ ইঞ্চি। আচ্ছা দেখি। হুম হুম হুম,
এই হলো আপনার এটা থাকার
মানে দেখেন ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটা কি নতুন মডেল নাকি ভাই?
একদম একদমই লেটেস্ট মডেল, একদম ইউনিক একটা মডেল, একদম ইউনিক একটা মডেল।
আচ্ছা, হুম,
এই হুড যারা একবার কিনবেন, আমি বলে দিচ্ছি যে এই হুড যারা কিনবে তাদের আর লাইফে হুড কিনতে হবে না, এক ফুটের জীবন পার।
হ্যাঁ, আচ্ছা,
কারণ এটা এমন একটা মোটর মোটর দেওয়া আছে যে মোটরটা আমরা দিচ্ছি life time warranty, life time warranty, ঠিক আছে?
life time warranty, চমৎকার, লাইফ টাইম।
সার্ভিসটা পাবেন লাইফ টাইম, ঠিক আছে?
এইটা কি এত বড় কি এলইডি লাইট ভাই?
এত বড় একটা এলইডি লাইট, লাইটটা আমরা একটু আবার দেখাই, দেখেন
দেখি। হুম, ওয়াও, দেখেন এত বড় একটা এলইডি লাইট, এর আগে কিন্তু দেখি নাই।
এক এলইডি লাইট। আপনার না, আপনার কিন্তু রান্নাঘরটা মোটামুটি একবারে ফর্সাই হয়ে যাবে, ঠিক আছে?
রাইট। আচ্ছা, ছত্রিশ ইঞ্চি কি কি অপশন আছে এটাতে ভাই?
এই লাইটের জন্য। জি, এটাতে আপনি অপশন দেখেন, এটাতে যেমন এই দেখেন আমি এটা চালাই দিলাম, দেখেন এটা টু
হুম হ্যাঁ,
থ্রি থ্রি সাকশন পাওয়ার।
আচ্ছা,
আমি আপনার এখানে দেখাই, দেখেন আমার করতে পারতেছি না, কি জিনিসটা নিয়ে আসেন। এই দেখেন এটা কত ভারী একটা পলিথিন না, দেখেন এই পলিথিনের অবস্থা দেখেন কি হয়।
মানে হুম হুম হুম
দেখ
রে ভাই, এত পাওয়ারফুল একটা kitchen hood, তুফান ছুটাই দিতে ভাই।
দেখেন যারা না কিনছেন তারা জীবন ঠকছেন।
হ্যাঁ, আচ্ছা, হুম,
অনেকে যেমন কিনে ঠকে না, আপনার না কিনে ঠকলেন, না কিনলে ঠকবেন।
না কিনলে ঠকবে। আচ্ছা, এইটার ভিতরে কি মোটর দেওয়া আছে ভাই?
অনেকে অনেকে কিনে ঠকছে, আপনার না কিনে ঠকবেন।
হ্যাঁ, এইটা না কিনলে ঠকবে।
এমন এক জিনিস দিছে ভাই, আমি বলে দিচ্ছি তো, ডিএনএ আপনাদের এখন এমন এমন জিনিস দিবে যেটা শুনলে আপনি অবাক হবেন যে এই এখন দিব একবার আমরা লেটেস্ট লেটেস্ট টেকনোলজি এবং থাকবো life time warranty, একদম লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
হুম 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 life time warranty. আচ্ছা,
আর মোটরগুলো থাকবে এরকম লাইফ টাইম ওয়ারেন্টি মোটর,
মোটরগুলোও কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। অনেকে মনে করে যে ভাই kitchen hood যদি লাগাই এরপরে বাইরে থেকে লোকজন নিয়ে এসে তারপর এটাকে সার্ভিস করাইতে হয়, পরিষ্কার করাইতে হয়, এইরকম কি?
রাইট? এই যে ভালো একটা আপনার ক্লু দিচ্ছেন যে এটা কিন্তু ভালো একটা প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে সুবিধা হলো যে এইটার জন্য আপনাকে আর লোক লাগবে না, না এটার জন্য আপনাকে আর লোক লাগবে না,
লোক লাগবে না। এই এইটাতে এইটাতে পরিষ্কার করার জন্য আর কোনো লোক লাগবে না।
লোক প্রয়োজন নেই, কারণ এটা full auto auto wash, auto auto wash, auto clean, full auto clean, full auto ক্লিন, যে আপনাকে আলাদা কোনো ওয়াশ করতে হবে না।
কেন ভাই? Auto clean. আচ্ছা, এইটা এইটাতে ফুল অটো ক্লিন থাকবে। এই অটো ক্লিনটা কতদিন পর পর করতে হয়?
এইখানে একটা ট্রে আছে, হ্যাঁ এখানে একটা ট্রে আছে, এই ট্রেতে আপনার তেল কাজটা ময়লা যা সব করে যাবে।
হুম হুম হুম
আর এইখানে দেখেন ওয়াশ করার জন্য সুবিধা আছে, জাস্ট আপনি এইটুক ট্রে ওয়াশ করবেন অনলি।
হুম আচ্ছা আচ্ছা, হুম,
দেখেন কত ছোট একটা ট্রে ওয়াশ করতে হবে, ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই, ঠিক আছে, একদমই ঝামেলা নেই।
ওয়াও। আচ্ছা, এটা কি কোটিং করা আছে ভাই?
এটা এনামেল কোটেড করা, এটা কখনো কালার ডিসকালার হবে না, জং খাবে না, মরিচা খাবে না, রাস খাবে না, এরকম থাকবে সারা সারা জীবন।
আচ্ছা আচ্ছা, সারা জীবন।
এখানে মাত্র এই দেখেন দুইটা ট্রে জাস্ট, আর কিছু নেই, ঠিক আছে।
হুম, ভাই এত বিশাল একটা মোটর, বিশাল একটা পাখা এখানে।
দেখেন অবস্থা দেখেন, হিট ক্লিন অপশন দেওয়া আছে, যেটা আপনি অটোমেটিকলি ওয়াশ করে দিবে আপনাকে।
হ্যাঁ, অটো। হুম
এই জিনিস আমি বললাম না, এই জিনিস নিলে আর আপনার টেনশন ফ্রি, আর আপনার ওয়াশের ঝামেলা নেই, হ্যাঁ এই বারবার খোলা ঝামেলা নেই, মিস্ত্রি ডাকার সমস্যা নেই।
হুম হুম
একটা হুড কিনে দিয়েছেন আপনার ওয়াইফকে, দেখা যায় উনি ইউজ করতেছে, হুট করে নষ্ট হয়ে গেলো, তাহলে আপনার ঘুম হারাম, খালি বারবার ফোন দেবে কি হুড কিনে দিলা, আমার তো সমস্যা, এই যে কাজ করতেছে না, হ্যাঁ না তা নেই নাই।
হুম রাইট। হুম হুম
যার জন্য ভাই আমি কিন্তু আমার বাসায় আমার ওয়াইফকে একটা লাগাই দিছি এটা, হ্যাঁ এরকম।
আচ্ছা আচ্ছা, এইটা আচ্ছা নতুন আসছে, নতুন আসার পরেই লাগাই দিছেন।
আমি আমি আসলে এই এই সেম এরকম আমি দেখা আরেকটা এই ক্ষেত্রে আসেন, এই সেম এরকম একটা আছে miyako, এই যে একটা আছে miyako, ঠিক আছে, দেখেন miyako একটা আছে, হ্যাঁ এটা ছত্রিশ ইঞ্চি।
আচ্ছা, হুম, আচ্ছা, সেম হচ্ছে miyako একটা আছে, এটা এটাও কি ছত্রিশ ইঞ্চি
দেখেন এই যে আপনার পঁয়ত্রিশশো আরপিএম প্লাস মাইনাস হবে, একটু কম বেশি আছে miyako কোম্পানির।
প্লাস আরপিএম? হুম, ওকে, আচ্ছা, হুম,
দেখেন এগুলো আপনার বিএলডিসি মোটর থাকার কারণে এই মোটরগুলো কখনো নষ্ট হবে না।
আচ্ছা, বিএলডিসি মোটর,
হ্যাঁ, এবং ইনভার্টার টেকনোলজি করা আছে, ঠিক আছে। এই ইনভার্টার টেকনোলজি করা থাকার কারণে দুটো সবগুলো কিন্তু ইনভার্টার টেকনোলজি।
এই যে, আচ্ছা,
এই ইনভার্টার টেকনোলজি থাকার কারণে সুবিধা হলো কি, আপনার এই জিনিসগুলো সহজে নষ্ট হবে না এবং কারেন্ট বিল আসবে মাত্র মাসে, আপনি হিসাব করতে পারবেন না, অনলি পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা কারেন্ট বিল আসবে।
হুম, আচ্ছা, হুম, মাত্র পঞ্চাশ। দেখেন হুডের মধ্যে ইনভার্টার টেকনোলজি আছে, যেটা সাধারণত আমরা ফ্রিজ এসিতে আমরা পাই।
টেকনোলজি দেওয়া আছে ফ্রিজ এসি এসি এসিতে পাই, হ্যাঁ
আচ্ছা, হুডের মধ্যেও কিন্তু ইনভার্টার চলে আসছে।
হ্যাঁ ইনভার্টার চলে আসছে। তার মানে আপনি মাত্র পঞ্চাশ টাকা সারা মাস পার।
হুম হুম, পঞ্চাশ টাকায় সারা মাস পার।
আপনি এত সুন্দর ডেকোরেশন করছেন, আর আঠাটা হবে না, ঠিক আছে।
হুম, আচ্ছা, দেখেন,
আপনার কিচেনটা একদম পরিপূর্ণ খুব ভালো থাকবে।
ওকে, এইটা যে অটো হিট ক্লিন সেটা কিভাবে করে, এটা অপশনটা কোথায়?
এখানে আপনি অন করেন,
হুম, পাওয়ার দিয়ে দিলাম।
ঠিক আছে, ঠিক আছে।
ওকে,
এখানে আপনি এই যে এই যে দেখেন ক্লিন দেওয়া আছে, ঠিক আছে, হ্যাঁ
হুম, এই ক্লিন অপশন দিয়ে চাপ প্রেস করলেই অটো ক্লিন চালু হয়ে যাবে।
প্রেস করলে অটো ক্লিন, এই যে ষোলো মিনিট ওয়াশ হবে,
ও আচ্ছা আচ্ছা, মানে অটোমেটিক টাইমও সে সেট করে নিছে।
সেট করে নিচে ষোলো মিনিট পরে এটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম হুম, তাহলে এটা টাচও চলবে আবার সেন্সরও চলবে।
হ্যাঁ টাচ চলবে, সেন্সর চলবে।
আচ্ছা, তাহলে এই যে যে হট অটো হিট ক্লিন, এটা কতদিন পর পর করতে হয়?
এটা ভাই যখন আপনার মনে চাবে যে হ্যাঁ আমি এখন একটু ওয়াশ করি, তখন আপনি করলেন।
হুম, আচ্ছা,
যদি আপনার রান্না বান্না দেখা যায় আপনার ফ্যামিলিতে পঞ্চাশ জন ষাট জন লোক আছে, তাহলে দেখা যায় মাসে একবার করলেই হলো, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আর যদি দেখা যায় আপনার ফ্যামিলিতে তিন চারজন লোক, চার পাঁচজন লোক, ঠিক আছে, তো রান্না বান্নাও কম, ঠিক আছে, তো দেখা ছয় মাস এক বছর পর একটা করলেই হলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর আপনি যদি মনে হচ্ছে আপনি প্রতিদিনই করেন, আপনার মন চলে, আপনার তো আছে না টাকা দেওয়া লাগতেছে না, এখানে ওয়াশ করতে টাকা লাগবো।
হ্যাঁ, হুম হুম, না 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 না,
আপনি তো একটা ওয়াশ করতে যেয়ে দেখা যায় লোকের ডাক দিতেন দুই হাজার তিন হাজার দিতে তো, এখন সেটা লাগতেছে।
রাইট, না।
তাই আপনি সবসময় করেন, আপনি মন মন যখন চায়।
আচ্ছা, এইটা যে লাইফ টাইম ওয়ারেন্টি আপনি বললেন, সেক্ষেত্রে আপনার শোরুমে কি নিয়ে আসতে হবে প্রোডাক্ট, না বাসায় সার্ভিস হবে?
নো নো নো, আপনার বাসা যেয়ে আপনার এটা ওয়াশ সার্ভিস করবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে
বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তেই এটা লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন।
চমৎকার। ওকে, তাহলে এইটার প্রাইস আজকে কত হবে ভাই?
এটা আমাদের এমনি প্রাইস ছিল আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু এখন আমরা এটা বলছি আমাদের যাত্রাবাড়ি শোরুম উপলক্ষে এখানে বিশাল ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
সেটা শুনলে আপনি অবাক হবেন, অনলি বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা আপনি এই এই কিচেনে পেয়ে যাবেন।
হুম, মাত্র বিশ হাজার পাঁচশো। টি শেপের ছত্রিশ ইঞ্চি দেখেন, মাত্র বিশ হাজার পাঁচশো, সাথে আবার লাইফ টাইম ওয়ারেন্টি।
ছত্রিশ ইঞ্চি বিশ হাজার পাঁচশো টাকা, আবার লাইফ টাইম ওয়ারেন্টি,
এইটা হচ্ছে যাত্রাবাড়ি এই ফ্ল্যাগশিপ শোরুম উদ্বোধন উপলক্ষে, নতুন শোরুম উপলক্ষে কিন্তু আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এবং এত কম প্রাইসে একটা টি শেপের ছত্রিশ ইঞ্চি আপনারা কিন্তু একটা kitchen hood পেয়ে যাচ্ছেন, যাতে যেটাতে নাকি সাকশন পাওয়ার অনেক বেশি, যেটা আমরা প্রথমেই দেখাইছি।
অনেক বেশি। প্রথমে দেখা
আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমটা অ্যাড্রেস হলো, এটা হলো দশ নম্বর শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি মোড় থেকে ঠিক দু মিনিট হাঁটলে চলে আসবে, চলে আসবেন এই ডিএন স্টোরে, হাঁটলে আসে পড়া যায়, মাত্র দুই মিনিট।
আচ্ছা, ডিএন স্টোরে। মানে যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে, যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জে যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তায় ঠিক দুই মিনিট হাঁটলেই ডিএন স্টোর পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা, আবার যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুল আছে এখানে, এইটার পিছনেও আসলে কিন্তু পেয়ে যাবে।
রাইট, এক এক মিনিট হাঁটলে পেয়ে যাবেন।
আবার স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেও আসতে পারবে।
আবার স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসবেন। ডিএনএস সবাই চিনে, যারা চিনেন না তাদের জন্য এই উদ্দেশ্যে আমরা এই ঠিকানাটা দেওয়া।
রাইট। হুম। আচ্ছা।
যেহেতু দেখা যায় কি আমাদের ফোন নাম্বার ফোন করে পেয়ে যাবেন ডিএনএসটা আসলে এখন বর্তমানে কোথায় আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে স্ক্রিনে দুটো যে নাম্বার দেওয়া আছে এটা যাত্রাবাড়ির নাম্বার, ঠিক আছে।
হুম। আচ্ছা, যদি ঘরে বসে কেউ নিতে চায়?
অবশ্যই ঘরে বসেই তো আমি চাচ্ছি যে আপনারা যদি চান যে ঘরে বসে নিতে পারবেন, অবশ্যই সরাসরি আমাদের এই ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, তা তাছাড়া আমাদের এই কি বলে ওয়েবসাইট আছে, এখানে বসে আপনি অর্ডার করতে পারেন।
হুম। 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 আচ্ছা।
আর তাছাড়া যদি চাচ্ছেন যে আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন তো আসতে পারেন।
হুম। আচ্ছা।
আর আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আছে, আমাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বার আছে, চাইলে আমাদের এখানে আপনি অ্যাডভান্স করে আপনি মালগুলো অর্ডার করতে পারেন।
হুম। হুম।
আর আমি চাচ্ছি আপনি আমাদের সরাসরি আমার শোরুমে চলে আসেন, দেখেন।
আচ্ছা আচ্ছা। শোরুমে চলে আসেন আপনারা, কিন্তু আরো আইটেম আছে এখানে, অনেক অনেক আইটেম কিন্তু আছে, শুধু kitchen hood না, বার্নার থেকে শুরু করে হোম অ্যাপ্লায়েন্সের যত প্রোডাক্ট আছে সব কিন্তু এখানে আপনারা পাবেন, এসিও পাবেন আপনারা এখানে।
জি,
আচ্ছা, যদি আপনারা ঘরে বসে নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। আর এইটার সাথে ফিটিংসের সব মালামাল থাকবে তো ভাইয়া?
এভরিথিং সব ওকে, পাইপ সহকারে একবার কমপ্লিট সেট আপ পেয়ে যাবেন,
মানে এই বাইরে থেকে আর একটা কিছু কিনতে হবে না।
কিনতে হবে না,
চমৎকার। তাইলে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় চমৎকার কমেট ব্র্যান্ডের আপনারা এই টি শেপের হুডটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে লাইফ টাইম ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওয়ারেন্টি পেয়ে যাবেন।
তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।